ওম akhanda সংহিতা বা শ্রী শ্রী swamiswarupananda পরমহংসদেবের উপদেশ বাণী, ষষ্ঠ খণ্ড। প্রাতঃকালে মাঝিয়ারাতে যুবকের দল আসিয়া শ্রী শ্রী বাবামণিকে ঘিরিয়া ফেলিলেন। প্রশ্নের পর প্রশ্ন আর অমৃতমধুর উপদেশ বাণীতে উত্তরের পর উত্তর চলিল। এই দিনটা মাঝিয়ারা গ্রামের পক্ষে চিরস্মরণীয় হইয়া থাকিবার যোগ্য। ভগবানের নামই প্রকৃত পিতা। শ্রী শ্রী babamoni কহিলেন, পিতা খুঁজে বেড়াচ্ছ? তোমাকে নবজন্ম দিয়ে দেবতায় পরিণত করে দেবার জন্য সেই পিতা তোমার ভগবানের নাম। নামের বীর্যে তোমার জন্ম হোক। ভগবানের পরম পবিত্র নামের ওজঃ তোমার অস্তিত্বকে বিকশিত করুক। নামই তোমার পিতা, জনক, প্রতিপালক, রক্ষক। ভগবানের নামই প্রকৃত মাতা। শ্রী শ্রী babamoni কহিলেন, মাতা খুঁজে বেড়াচ্ছ? তোমাকে ভ্রূণাবস্থায় নিজ জঠরে ধারণ করে নিজে দুঃখ সয়ে বাইরের সহস্র দুঃখ থেকে রক্ষা করবার জন্য মৃত্যু যন্ত্রণা সহ্য করেও তোমাকে এই পৃথিবীর অপূর্ব আলো আর রূপ, সৌন্দর্য আর বিচিত্রতা দেখাবার জন্য তোমাকে তোমার অসহায় অবস্থায় বুকের স্তন্য মধু পিয়ে সঞ্জীবিত করবার জন্য তোমাকে তার স্নেহের অঙ্কে স্থান দিয়ে অমৃতময় অভয়স্বরূপ নিত্য নির্মল করবার জন্য সে মা তোমার ভগবানের নাম। নামই তোমার জননী, গর্ভধারিণী, স্তন্যদায়িনী, অগাধ স্নেহকারিণী, পরমানন্দ বিধায়িনী। ভগবানের নামই প্রকৃত গুরু। শ্রী শ্রী babamoni কহিলেন, গুরু খুঁজে বেড়াচ্ছ যিনি তোমার অন্ধকার দূর করবেন, সংশয় ছেদন করবেন, দুর্বলতা নাশ করবেন, সিংহ বিক্রমে লক্ষ্যপথে চলবার প্রেরণা দেবেন, তোমার তুমিত্বকে ফুটিয়ে তুলবেন, জ্ঞানের মূর্তিতে তোমার হৃদয়ঙ্গম হবেন, প্রেমের মূর্তিতে তোমার অন্তরাত্মাকে জাগিয়ে তুলবেন, আনন্দের মূর্তিতে তোমার মধ্যে নিত্য প্রতিষ্ঠিত হবেন। তবে জানো, ভগবানের নামই তোমার সেই গুরু যার শরণাপন্ন হলে দুঃখ দুর্গতি ভুল হয়ে যায়, নিত্য সুখের উদয় হয়।
প্রেমের প্রবাহ বইতে থাকে, জ্ঞানের সূর্য উদিত হয়, আনন্দের পারিজাত পুষ্প প্রস্ফুটিত হয়। নামই তোমার গুরু, আর কোনো গুরু মানবার প্রয়োজন নেই। ভগবানের নামই প্রকৃত বন্ধু। শ্রী শ্রী babamoni কহিলেন, আরে বাপ, তুমি কি বন্ধু খুঁজে বেড়াচ্ছ? সুখে যে সঙ্গী, দুঃখে যে সাথী, সম্পদে যে আপন, বিপদেও যে আপন, কোনো সময়েই কোনো অবস্থাতে যে তোমাকে পরিত্যাগ করে না, বিশ্বাসঘাতকতা করে না, বাঘের মুখে তোমাকে ফেলে দিয়ে নিজের প্রাণ বাঁচায় না, তবে জানো ভগবানের অমৃতসম মধুর নামই তোমার অভিন্ন হৃদয় প্রণয় পাত্র, নামই প্রকৃত প্রণয়িনী। শ্রী শ্রী babamoni কহিলেন, তুমি কি পত্নী খুঁজে বেড়াচ্ছ যে তোমার অর্ধাঙ্গিনী, ধর্মকর্মের সঙ্গিনী, হৃদয়ের আনন্দদায়িনী, অন্তরের আহ্লাদিনী, সুখের দিনের প্রণয়িনী, দুঃখের সেবাকারিণী, পূর্ণতা বিধায়িনী, প্রেম মধুর ভাসিনী, চিত্ততোষকারিণী, কমল কমল মালিনী, রূপবিভা বিকাশিনী? তবে জানো নামই তোমার পত্নী, নামই তোমার প্রণয়িনী, নামই তোমার চিরসঙ্গিনী, নামই তোমার নিত্যানন্দ বিধায়িনী, নামই প্রকৃত কৃষিক্ষেত্র। শ্রী শ্রী babamoni কহিলেন, তুমি কি চাষের জমি খুঁজে বেড়াচ্ছ যেখানে হাল চালালে, বীজ ফেললে, জল সিঞ্চন করলে সোনার বরণ ফসল উঠে আর লক্ষ লক্ষ কোটি কোটি বুভুক্ষুর ক্ষুধা নিবারণ করে, পুষ্টি দেয়, শান্তি দেয়, আয়ু দেয়, ঐশ্বর্য দেয়? তবে জানো ভগবানের অমৃত মধুর নামই প্রকৃত কৃষিক্ষেত্র, যেখানে অনুরাগের বীজ বুনলেই তাতে অঙ্কুর হয়, পল্লব হয়, ফুল হয়, ফল হয়, যেখানে হাল চালালেই তাতে প্রেম, আনন্দ আর জ্ঞানের চাষ হয়। নামই তোমার সর্বস্ব হোক। শ্রী শ্রী babamoni কহিলেন, ভগবানের নামকে ভুলো না, মরণেও যেন স্মরণে লাগিয়া থাকে। মধুময় ওই সুমধুর হরিনাম, নামই অমৃত আনন্দ পারাবার, নামই আশ্রম নিত্য সুখের ধাম, নামই হোক তব ইহকাল পরকাল, নামই হোক তব অতীত অনাগত, নামই হোক তব আহারীয় সুরশাল। অবিরাম রহ নামেতেই হয়ে রত, নামের মতন মধুর কিছু যে নাই, ছিল না কোথাও এমন মধুর কিছু। জগতের যেথা আছে যত সুখ রাশি, ছুটিতেছে ওই মধুর নামেরই পিছু। হৃদয় হোক তার নাম, জীবন হোক তারই নাম, বক্ষপঞ্জর হোক তারই নাম। হরি ওম।